আসসালামু আলাইকুম। আপনি আপনার বাচ্চাকে যে ধরনের শিক্ষা দিবেন, আপনার বাচ্চা কিন্তু সেই শিক্ষায় শিক্ষিত হবে এবং সেই শিক্ষাই তার বুকে ধারণ করে তার পরবর্তী জীবন পরিচালনা করবে। একটা সত্য ঘটনা বলি। আমি তখন ফার্মগেটে কোচিং করি। তো কোচিং করার এক পর্যায়ে প্রতিদিন আমাকে যাতায়াত করতে হতো আমার কোচিং সেন্টার থেকে আমার হোস্টেলে যাওয়ার জন্য। তো আমি যখন যাতায়াত করতাম, ওখানে কিছু মহিলা তার সন্তানদের নিয়ে দাঁড়িয়ে থাকতো। পেশাটা ছিল ভিক্ষাবৃত্তি। তো একদিন দশ থেকে বারো বছরের একটা ছেলে আমার কাছে কিছু টাকা চাইলো। আমি তাকে প্রথমে পাঁচ টাকা দিলাম। তো এরপরে সে আরও টাকা দাবি করলো। তারপর আমি তাকে দিতে অস্বীকৃতি জানালাম। পাশে কিন্তু ছেলেটির মা দাঁড়িয়েছিল। তো ছেলেটির মা বলছিল, আপা দেন না টাকা, কিছু টাকা দেন, দিলে কি হয়, পোলাটাই এতিম মানুষ, টাকাটা দেন। ছেলেটির তখন তার মায়ের সাথে আমাকে জোর জবরদস্তি করছিল টাকাটা দেওয়ার জন্য। এক পর্যায়ে আমি টাকা দিচ্ছিলাম না। তখন ছেলেটি আমার দিকে তেড়ে আসলো, যে ভাবটা এরকম যে আমি ওর কাছে টাকা চেয়েছি, এই কারণে সে আমার দিকে তেড়ে এসেছে। আর ওইদিকে ওর মা পাশে দাঁড়িয়ে হাসছিল। তখন বুঝলাম, আপনি আপনার শিশুকে, আপনার বাচ্চাকে যে ধরনের শিক্ষায় শিক্ষিত করবেন, আপনার বাচ্চা ঠিক সেই শিক্ষাটাই শিখবে। অপরদিকে একবার একটা মেয়ে আমাকে এক তোড়া ফুল দিয়েছিল, তা কিন্তু অর্থের বিনিময়ে আমি তাকে টাকা দিয়েছিলাম। এর পরবর্তীতে কিছুদিন পর সেই মেয়েটির সাথে হঠাৎ করে আমার দেখা হয়ে গেল। মেয়েটি আমার কাছে ফুল নিয়ে এসে বলল, আফা, ওই দিন তো আপনি আমারে মেলা টাকা দিছিলেন, আজকে আপনি টাকা না দিলেন, আজকে ফুলগুলো এমনিতেই নেন। দুটো ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দুটো বাচ্চাই কিন্তু নিম্নবিত্ত বাচ্চা, নিম্নবিত্ত পরিবারের সন্তান। একজন ভিক্ষাবৃত্তি করে, আরেকজন জীবিকার সন্ধানে ফুল বিক্রি করে তাদের জীবিকাকে নির্বাহ করে। এখন বলুন তো, কোন বাচ্চাটি শ্রেয়? আসলেই এই যে ভিক্ষাবৃত্তি একটা পেশা আমরা অবলম্বন করি, অন্যের কাছে হাত পেতে চলার যে শিক্ষাটা আমাদের পরিবার থেকে, কিছু পরিবার থেকে শিক্ষা দেয়, এটা কিন্তু অনেকটাই ন্যাক্কারজনক। এই ন্যাক্কারজনক অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বরঞ্চ ওই ফুলওয়ালি সেই মেয়েটি হাজার গুণ ভালো। ধন্যবাদ।